ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই।
Welcome to my new video. তো আমরা দুজন মিলে ঘুরতে ঘুরতে আজকে চলে এসেছি একটা কলকাতার হিডেন টেম্পল।
এন্ট্রি করতে
এন্ট্রি ওই তো সামনেটা, এখানে লেখাগুলো আছে। এই মন্দিরটা আমি 2 বছর আগেও এসেছিলাম, তখন এতটা ভিড় ছিল না। এখন সোশ্যাল মিডিয়ার দুনিয়া, এখন সোশ্যাল মিডিয়ায় সবাই ভিডিও দেখে সবাই চলে আসছিল। তো সেদিনকে একটু ভিড়টা ছিলই। তো আমরা দুজন মিলে চলে গেলাম এই মন্দিরটায়। তো কারা কারা এই মন্দিরের নামটা জানো কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন।
অনেক শান্তি একটা জায়গা।
হ্যাঁ, আর রোদ রোদ থাকলে আরও ভালো হতো।
গরমের দিনে এই টাইমটা একটু ঠিকঠাক আছে, মানে রোদটা যাচ্ছে যাচ্ছে এরকম টাইম, তো খুব ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, এটা শান্তির প্রতীক।
এই পচা গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, দারুণ লাগছিল। যারা যারা এই মন্দিরটাতে এখনও ঘুরে আসোনি তারা কিন্তু তাড়াতাড়ি এই মন্দিরটায় ঘুরে আসো, মনটাও ভালো হয়ে যাবে। আর সত্যি বলতে এইখানকার প্রত্যেকটা মন্দির কিন্তু দারুণ ছিল, চার চারটে মন্দির ছিল।
যা চলে গেল। এই যে দেখো, এই তো মাছ, এগুলো মনে হচ্ছে সেই আর একটা নতুন মন্দিরে নিয়ে যাচ্ছি, চলো।
সত্যি বলতে এইখানে প্রত্যেকটা মন্দিরের যে কাজগুলো ছিল দারুণ আর দেখার মতো। সত্যি বলতে মানে চোখ জুড়িয়ে যাবে। আর ওই যে পিছনের মন্দিরটা, ওটা এখনও নতুন হয়েছে, আমরাও সেভাবে যেতে পারিনি, তো একটু টাইম ছিল না বলে অন্ধকার হয়ে যাচ্ছিলো। তারপরে ছিল এইখানে ফুলের বাগান। সত্যি বলতে বাগানে ছিল বিভিন্ন রকমের গাছ আর ফুল। তারপরে ছিল এই পুকুরটা, পুকুরের মধ্যে যে হাঁসগুলো খেলা করছিল দেখতে সত্যি দারুণ লাগছিল। ও তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আধা ঘন্টা ধরে দেখেই গেল কীরকমভাবে খেলছে। তো তারপরে আমরা চলে গেলাম অন্য একটা মন্দিরে, সবথেকে পুরনো মন্দির। তো এখান দিয়ে যেতে যেতে যে এই দৃশ্যটা ক্যাপচার করছি, আমার চোখে এতটাই মানে দারুণ লাগছিল, তো আমি এটা তুলে নিলাম ফোনের মধ্যে আপনাদেরকেও দেখানোর জন্য। তারপরে চলে আসলাম সেই পুরনো মন্দিরটা। ঢুকতেই এত দারুণ লাগছিল দেখতে। এইখানে মন্দিরের ভিতরে মানে ফোন অ্যালাউ ছিল, তো আমরা নিয়ে গেছিলাম, নিয়ে অনেক ফটো ভিডিও করেছিলাম। আর এই মন্দিরের চাতালে গিয়ে ওই যে পাথরের যে ভিতরে যে কাচের যে মন্দির আছে পিছনের, মানে ওটাও দেখা যাচ্ছিলো। আর ওইখানে দাঁড়িয়ে ওই মন্দিরটার যা সুন্দর দৃশ্য ছিল, তোমরা যদি এইখানে ঘুরতে যাও, এইখানে গিয়ে কিন্তু ওই মন্দিরটা একবার দেখবে, দারুণ লাগছিল দেখতে।
এই মন্দিরের সামনেই ছিল সিংহদ্বার। ঢোকার সঙ্গে সামনেই দুটো সিংহ মূর্তি পাথরের, খুব সুন্দর ছিল। আর এই গরমের মধ্যে সিঁড়িটা গরম হয়ে যায় বলে এই ওঠার জন্য যে ব্যবস্থাটা যে করেছিল, এটাও দারুণ ছিল। সব মন্দির ঘোরার পরে দুজন মিলে নিয়ে নিলাম দুটো আইসক্রিম। এই গরমে ঘুরতে যাব আর আইসক্রিম খাবো না, এটা কি হয় কখনো? ও নিল অরেঞ্জ, আমি নিলাম চকলেট।
আমাদের সব বড় হয়ে গেছে। লাস্টে এই এত গরমে একটা আইসক্রিম খেয়ে নিই, তারপরে দেখা যাক। <laughs> ভেঙে গেছে তো আইসক্রিম।
কি আর করা যাবে।
আইসক্রিম খাওয়া শেষে দুজন মিলে আবার চলে গেলাম মন্দিরটায়। দুজন মিলে একটু ফটো ভিডিও করে ঘুরে একটু হাওয়া খেয়ে তারপরে চলে যাব বাড়ির দিকে রওনা হয়ে। সত্যি বলতে সব ব্যস্ততার মাঝে একটু ঘুরতে না গেলে মনটা ভালো লাগে না। এই ব্যস্ততার মাঝখানে এর জন্যই আমরা দুজন মিলে মাঝে মাঝে এরকম ছোটোখাটো ঘুরে আসি, তাতে মনটাও ভালো থাকে আর সম্পর্কটাও ভালো থাকে।
কি খাবি? কি খাবি?
প্রায় দুজন মিলে আধা ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা দেখছিলাম এগরোল বানানো। আসলে এগরোলের এতটাই অর্ডার ছিল সেদিনকে যে অনেকক্ষণ দাঁড়াতে হয়েছে, প্রায় আধা ঘন্টা 45 মিনিট, কারণ প্রত্যেক দিনই এখানে এরকম ভিড় হয়। অ্যাট লাস্ট আমরা এগরোলটা পেয়ে গেছি। ও আমাকে বলছে যে অ্যাট লাস্ট পেলাম। তারপরে দুজন মিলে এগরোল খেতে খেতে বাড়ি চলে আসলাম।